আসসালামু আলাইকুম, আমি Salim Khan বলছি। সেলিম ইউরোপ ইটালি পেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনি কেন ইউরোপ আসবেন? ইউরোপ কি? ইউরোপ আপনাকে কি দিবে সে বিষয়ে কথা বলবো। আসলে আমরা যারা বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি তাদের জন্য আমার এই কথাগুলো। আপনারা যারা বিদেশে যাবেন, নিজের দেশ ত্যাগ করে বিদেশে যাবেন, আমি তাদের জন্যই কথাগুলো বলবো যে আপনারা বিদেশে যাবেন যান, সমস্যা নাই, কিন্তু আপনারা সঠিক একটা দেশে যান যেখানে গেলে আপনি টাকা কামাইতে পারবেন। আর টাকা কামানোর বর্তমান সময়ের একমাত্র রাস্তাই হচ্ছে ইউরোপ। আপনি মিডল ইস্টে যাবেন 5-6 লাখ টাকা খরচ করে, আপনি 5-6 লাখ টাকা উঠাইতে আপনার 2-3 বছর চলে যাবে। আর মিডল ইস্টে যে সব দালাল আপনাকে যদি সাপ্লাই কোম্পানির জাল ভিসা দিয়ে থাকে, তখন আপনি এমন ধরাটাই খাবেন যে আপনার পিছনের দিক তাকানোর রাস্তা থাকবে না। আর ইউরোপ আপনাকে কি দিচ্ছে? যেমন ইউরোপের 28টা দেশ আছে, এই 28টা দেশের আপনি যে কোনো দেশেই যান না কেন, আপনি যদি যাইতে পারেন, একবার যদি সেখানে পৌঁছাইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আপনার জন্য কোনো সমস্যা হবে না, আপনার চলতে কোনো প্রবলেম হবে না। ঠিক আছে? ইউরোপে যে যায় সে কখনো এ দেশে ফিরে আসতে চায় না। কেন জানেন? ওই দেশে টাকার মায়ায় পড়ে যায়। ইউরোপ এমন একটা দেশ যেখানে গেলে আপনি অনেক অনেক টাকা কামাইতে পারবেন। সুখ শান্তি উপর আল্লাহর কাছে, তিনি কাকে সুখ দেবে কাকে দিবে না সেটা একমাত্র তিনিই জানেন। কিন্তু আমার নিজের চোখে দেখা চোখে আমি জানি যে এখানে গেলে আমার বিপদ হতে পারে, ব্যাস আমি ও রাস্তায় গেলাম না। আর যদি মনে হয় যে না আমার ওখানে বিপদ নাই, তাহলে আমি ওখানে যাব, তাই না? আমি তো যে রাস্তায় যাব আমি তো ভালো মনে করেই যাব। তারপরে সেই ভালো মনে করাটা যদি আপনার জন্য ভালো কিছু থাকে তাহলে আপনি সেটা ভালো করেন না ভাই। আপনি চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় যান, এত তাড়াহুড়া কিছু করার কিছুই নাই।
আপনি বিদেশে যাবেন, যান, আপনার যে যে দেশে খুশি সে দেশে আপনি যাইতে পারেন। আপনি ইউরোপে যাইতে পারেন, আপনি মিডল ইস্টের যে কোনো দেশে যাইতে পারেন, যান, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনার একজন সুস্থ শরীর, সুস্থ সবল মানুষ আপনি, আপনি কেন অবুঝের মতো কাজ করবেন? আপনি জাইনে শুনে বুঝে তারপরে যান। আপনার তো বুঝতে হবে যে আপনি কোথায় গেলে টাকা কামাবেন, কোথায় টাকা পাবেন, কোথায় টাকা পাবেন না। মিডল ইস্টে যারা যায় এদের আকামা করতে করতে জান বার হয়ে যায়। টাকাটা ইনকাম করবে কি? আর বেতন কয় টাকা? বাংলাদেশি 30-35 হাজার টাকা। আপনার 6 মাস 1 বছর পর পর আকামা করতে হয়। সেখানে দেখা যাচ্ছে যে আপনার আকামা করতে করতে আপনি 6 মাসে যা কামাইছেন আপনার আকামার পিছিয়ে টাকা চলে গেছে। কিন্তু ইউরোপ আপনাকে সেটা করতেছে না। ইউরোপ আপনাকে 1 বছর, 2 বছর, 6 বছরের কাগজ করে দিচ্ছে। এমন একটা সময় আসবে যে আপনি গ্রিন কার্ড পেয়ে গেছেন, আপনার আনলিমিটেড কাগজ করে দিচ্ছে, আপনি দেশে যে কোনো সময় যাইতে পারবেন, আসতে পারবেন, এবং ওখানে আপনি টাকাও কামাইতে পারবেন। তো আমি বলি কি ভাই, যদি যাইতে হয় তাহলে ইউরোপেই যান। আর যদি মনে করেন যে না, আমার টাকা কম, আমি ইউরোপে যাইতে পারবো না, ঠিক আছে আপনার টাকা কম, আমি মানি আপনার টাকা কম, কিন্তু যারা ইউরোপে যায় তারাও তো অনেক টাকা নিয়ে যায় না, তাই না? ইউরোপে যেতে হলেও অনেক টাকার দরকার, কিন্তু আপনার মিডল ইস্টে গেলেও আপনার কম টাকা খরচ হচ্ছে না, আপনি হিসাব করে দেখেন। ইউরোপে আপনি মিডল ইস্টে গেলে মিনিমাম 5 লাখ টাকা লাগবে। ইউরোপে গেলে আপনার হয়তো 5 থেকে এই 8-10 লাখ টাকার ভিতরে আপনি যাইতে পারবেন। কিন্তু আপনি যদি 5 লাখ টাকা ম্যানেজ করতে পারেন, আপনি 10 লাখ টাকাও ম্যানেজ করতে পারবেন। তো আপনি যখন 10 লাখ টাকা খরচ করে যাবেন, এই 10 লাখ টাকা উঠাইতে আপনার সর্বোচ্চ 1 বছরের ব্যাপার। আর এই মিডল ইস্টে যখন যাবেন তখন আপনার এই 5 লাখ টাকা উঠাইতে আপনার 2-4 বছর কেটে যাবে। সো আমি মনে করি যে ইউরোপ আপনার জন্য বেটার। আর ইউরোপে যারা ঢুকবেন তাদের জন্য আমার শুভকামনা থাকবে। আমি আপনাদের উপদেশ দেওয়ার কেউ না, তারপরও আমি আমার অন্তরের থেকে আমি যতটুকু জানি, জেনে শুনে বুঝে আপনাদেরকে বলতেছি। এবং ইউরোপের কোন দেশে যাবেন আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলে দেব। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।